আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। আরও একটি ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করি ভালো লাগবে আজকের ভিডিওটি। তো আজকে হচ্ছে আমি আদা এবং রসুন নিয়ে নিয়েছি, এগুলো আর কি কীভাবে ফ্রোজেন করব। তো ফ্রোজেন করলে দেখা যায় অনেক বরফ হয়ে যায়, আর কিভাবে একদম বরফ হয় না বললেই চলে একরকম। তো সেই ভিডিওটি আপনাদের কাছে আর কি শেয়ার করার জন্য চলে আসলাম। আর এখানে এই যে দেখেন রসুনগুলো একদম ছিলে পরিষ্কার করে রাখা, সেই রসুনটাই এনেছে। তো এটা আর কি আনলে দেখা যায় ছোট বেবি নিয়ে দেখা যায় রসুনগুলো পরিষ্কার করতে গেলে অনেক সময় লেগে যায়, এই জন্য আর কি এখন এগুলোই নিয়ে আসে মাজার বাবা। তো এখানে আমি এই যে দিয়ে দিলাম অলিভ অয়েল। তো এখানে আমি লবণ দিয়ে দিব। আমি কিন্তু অফ ক্যামেরায় আর কি পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছি আদা এবং রসুন। তো এভাবে করে আর কি যদি পানি ছাড়া রান্নার যে কোনো সাদা তেল দিয়েই আপনারা হচ্ছে এই ব্লেন্ডারটা করে নিতে পারেন, আর লবণ দিয়ে। আর লবণের পরিমাণটাও একটু বেশি দিয়ে দিবেন, তাহলে কিন্তু দেখা যায় বরফটা অনেকটাই হয় না বললেই চলে। তো এই যে এখানে আমি রাতের বেলা আর কি করে নিয়েছিলাম ব্লেন্ডার, তো এইভাবে পেস্ট করে নিলাম ব্লেন্ডার করে। তারপর এই যে দেখেন আদা থেকে যেই রসটা বের হয়েছে, তো সেগুলো আর তেল আর লবণ দিয়ে আমি এটা করে নিয়েছি। আর প্রতিদিন রান্নার জন্য আমি এরকম একটি কাচের ঝাড়ে রেখে দিব। আপনারা কিন্তু প্লাস্টিকের বক্সে না রেখে এভাবে প্রতিদিনেরটা যদি একটি কাচের ঝাড়ে রেখে নর্মাল ফ্রিজে রাখেন তাহলে কিন্তু সহজে নষ্ট হয়ে যাবে না। তো দেখা যায় কাচের জারটা কিন্তু অনেক ঠান্ডা থাকে, এই জন্য আর কি সহজে আদাগুলো নষ্ট হয় না আর ভালো থাকে। আর যেহেতু এখানে আমি লবণ এবং তেল দিয়েছি এজন্য কিন্তু অনেক দিন ভালো থাকবে। আর যখন রান্না করবেন তখন কিন্তু বুঝে শুনে আর কি লবণ দিতে হবে যে কোনো রান্নার মধ্যেই। তো এখানে আমি এই যে রেখে দিলাম প্রতিদিনের রান্না করার জন্য। আর এগুলো হচ্ছে আমি ফ্রোজেন করে রেখে দিব। তারপর আমি এই বক্সটাতে রেখে দিয়েছিলাম। প্রায় এক সপ্তাহ পর আমার যখন আদা রসুনের পেস্ট শেষ হয়ে গিয়েছিল তখন আর কি আমি এই ভিডিওটি আবার আপনাদের সাথে শেয়ার করার জন্য নিয়েছি। তো এই যে দেখেন আমি মাত্র 5 মিনিট আগেই নামিয়ে রেখেছি। আর এই যে আইসক্রিম যেরকমটা হয় ঠিক সেরকমটাই, অত বেশি কিন্তু একদম বরফ হয়নি, শক্ত হয়ে যায়নি বেশি। তো এইভাবে করে আপনারা রেখে দিলে আর কি খুবই আর কি ভালো হবে আপনাদের জন্য। দেখা যায় অনেক সময় মনেও থাকে না আদা রসুনের পেস্ট শেষ হয়ে গেলে, আর এইভাবে যদি সাথে সাথে একটু 5 মিনিট আগে রেখে দিলেই কিন্তু খুব সুন্দর করে এভাবে নিয়ে নিতে পারবেন। তো আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর এই যে দেখেন আপনাদেরকেও কিন্তু আরও দেখিয়ে দিচ্ছি যে একদমই নরম হয়ে আছে। আর এখানে পেস্ট কিন্তু ভালোই একদমই হয়েছে, কিন্তু ওই যে বরফের একটু দানা দানা হালকা, এই জন্য দেখা যাচ্ছে যেমন ব্লেন্ডার ভালো করে হয়নি।
তো সবাই সবার পাশে থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে গেলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখে নেন।